Hello friends, welcome back to my channel Nilimar small garden. কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো রেন লিলি নিয়ে চলে এসেছি। রেন লিলির সময় এটা। তো রেন লিলি আমি এই কাজটি করেছি আমি প্রায় 15 দিন হতে চললো, 15-20 দিন। তো দেখো রেন লিলি গত বছরের একটি ডাল, একটি গাছ এনেছিলাম, সেটা থেকে এখন কত গাছ হয়ে গেছে। তো এই মাটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি এখন। একটু রোদে ফেলাই ছিল, জল দেওয়া হয়নি, রোদেই ছিল। তো রোদের জন্য দেখো মাটি শুকিয়ে গেছে। তো এটাকে পুনরায় প্রতিস্থাপন করবো কাটাই ছাঁটাই করে, সেটাই আজকে দেখাবো। চলো তারপরে কাটাই ছাঁটাই করার পর কতটা হলো সেটাও দেখাবো। দেখো একটা একটা করে আমি রেন লিলির কন্দগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এটাকে ছাড়িয়ে নেওয়ার পরে আমি ওই রেন লিলির যে শিকড় ও পাতাগুলো কাটাই ছাঁটাই করবো, কেটে পুরো রিপোর্ট করবো। হ্যাঁ, যেমন জবা গাছে রিপোর্ট করা হয় সেরকম করবো। করার পরে দেখো আমি একটা একটা করে ছাড়াচ্ছি, হ্যাঁ একটা একটা করে ছাড়াচ্ছি, দেখতে থাকো। তো টেনে দেখো না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো ছাড়িয়ে নিয়ে আসি, চলো। দেখো ছাড়ানো হয়ে গেছে, এটা কত বড় কন্দ। দেখো পরপর ছাড়িয়ে রেখেছি এগুলো। এবার আমি একদিন দুদিন বাইরে রেখে দেবো রোদে। দেখো পরের দিন চলে এলাম, পরের দিন বলতে 2 দিন পরে চলে এলাম। এবারে এগুলোকে ব্যবস্থা করবো। চলো প্রথমে বলেছি এটাকে কাটাই ছাড়াই করবো, তো সেটাই আজকে দেখাবো এখন। তো দেখো শিকড়গুলো বেশ বড় হয়ে গেছে, শিকড়গুলো একটু গোড়ার দিকে যেগুলো বেশি বড় হয়ে গেছে সেগুলো শিকড় কেটে দেবো, আর যেগুলো বড় হয়নি সেগুলো আমি এইভাবেই মাটিতে পুনরায় পুঁতে দেবো। তো দেখো আমি কীভাবে কাটছি, কাঁচি নিয়ে নিয়েছি, রেন লিলির পুরো ডগাটা কেটে নিচ্ছি, আর নিচের অংশ যে শিকড়টা সেটাও কেটে নিলাম। এইভাবে আমি কাটতে থাকবো একে একে। তারপরে চলো পুরোটা এরকমভাবে কেটে তারপরে লাস্টে ফিরে আসছি, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো সম্পূর্ণ কাটার তো আর দেখানো যাবে না, অনেকটা বড় হয়ে যাবে। চলো এগুলো সব কেটে নিয়ে এইভাবে চলো দেখতে থাকো। তো চলে এলাম, দেখো রেডি হয়ে গেছে কন্দ, মাটিও রেডি আছে। এই মাটিতে একটু কোকোপিট, মাটি ও কম্পোস্ট মেশানোই আছে। তার উপরেই আমি দেখো কিভাবে আমি এই রেন লিলির কন্দগুলোকে আমি পুঁতে দিচ্ছি, এইভাবে পুঁতে দেবো। চলো দেখতে থাকো। পুরোপুরি শিকড় কাটিনি, যেগুলো কাটার মনে হয়েছে সেগুলো কেটেছে, যেগুলো কাটার মনে হয়নি সেগুলো কাটিনি, সেই অবস্থায় আমি পুঁতে দিচ্ছি। দেখো পোতা হয়ে গেছে, সব মাটির মধ্যে একদম গেঁথে গেঁথে দিয়েছি। দেখো উপর দিয়ে একটু মাটি ছড়িয়ে দিচ্ছি, কারণ উপরে যেগুলো উঠে আছে সেগুলো একটু ঢেকে যাবে তার জন্য। তো কিভাবে আমি রেন লিলি পুনরায় প্রতিস্থাপন করলাম প্রথম দিকে তো দেখলে। চলো কি হয় দেখা যাক। এরপর একটু জল দেবো, চলো তারপরে ছায়াযুক্ত স্থানে রেখে দেবো। যেসব অংশে ফাঁকা ফাঁকা লাগছে সেগুলো একটু মাটি দিয়ে ভরাট করে দিচ্ছি, যাতে কন্দগুলো মাটির নিচে থাকে তার জন্য। হ্যাঁ, তো এবারে জল দেবো, দিয়ে ছায়া জায়গায় রেখে দেবো। চলো জল চিমকে চিমকে দিচ্ছি, পুরো ঢেলে দিচ্ছি না। তো প্রথমে আমি ঢেলে একটু দিয়েছিলাম, মাটি একটু ভেজা ছিল, তো পরবর্তী সময়ে আমি হাত দিয়ে একটু ছিটিয়ে দিচ্ছি। এরপরে দেখি কত দিনে চারাগুলো আবার বের হয়, ঠিক আছে, নতুন পাতা। তো চলো দেখা যাক। তো চলো আমি ছায়াযুক্ত স্থানে রেখে দিই বেশ কয়েকটা দিন। চলো তো বন্ধুরা চলে এলাম প্রায় 18 দিন পরে, মানে 15-16 দিন পর ফিরে এসেছি। দেখো কত পাতা হয়ে গেছে, কত কচি পাতা, সুন্দর সবুজ পাতা বেরিয়েছে। আর তার সাথে দেখো সরু সরু ঘাসের মতো যে পাতাগুলো, এটাও কিন্তু এই রেন লিলি গাছেরই বীজ থেকে আমি চারা তৈরি করেছিলাম ছোট্ট একটা টবে অল্প মাটিতে, সেটাও আজকে আমি এটার মধ্যে বসিয়ে দিলাম। তো বন্ধুরা কেমন লাগলো আমার আজকের ভিডিওটি? ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে। চলো টাটা।